নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে রান্না নিয়ে। আজকে বানাবো ডিম কাটলেট, তোমরা দেখতে থাকো রান্নাটা। ডিম কাটলেট করার জন্য আগে আমরা 3টে ডিম নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি সুন্দর করে, আর দুটো আলু নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তাড়াতাড়ি করার জন্য আমরা প্রেসার কুকারে দিয়ে দেব। প্রেসার কুকারটা নিয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে পরপর দিয়ে দেব, দিয়ে 3টে সিটি মেরে লাবিয়ে নেব। জল দিয়ে দিলাম। প্রেসার কুকারে ঢাকাটা দিয়ে দেব, দিয়ে গ্যাসের উপর বসিয়ে নেব। এটা আমাদের তাড়াতাড়ি রান্না করার জন্য আমরা প্রেসার কুকারে ব্যবহার করছি, তোমরা চাইলে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারো। গ্যাসটা জ্বালিয়ে নেব, নিয়ে লাবিয়ে নেব। আমাদের সিদ্ধ হয়ে গেছে ডিম আলু সিদ্ধ, এটাকে ছাড়িয়ে নেব। আর ড্র করার জন্য আমরা কি করে নিয়েছি দেখো, একটা মিশ্রণ করব। ওই মিশ্রণ করার জন্য আমরা নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমরা একটা ড্র করব, তোমরা দেখতে থাকো। আমরা এটা আগে পরিষ্কার করে ডিমটাকে ছাড়িয়ে নিই। আলু আর ডিমটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কোড়া নিয়েছি, এটাকে ভালো করে কুড়িয়ে নিতে হবে। তোমরা চাইলে হাত দিয়ে করে নিতে পারো, আমরা এটা একটু ব্যবহার করছি। এটাকে সুন্দর করে সব কিছু কুড়িয়ে নেব, যাতে ড্রোর কোনো ঢিলা ঢিলা ভাব না থাকে, তার জন্য এটা আমরা করে নিচ্ছি। দেখো এমন করে করে নিতে হবে। দেখো আমাদেরকে এই এরকমভাবে সবগুলোকে করে নেবো, ডিম আলু দুটোই সব এরকম করে করে নেব। ডিম আলুটা প্রচণ্ড গরম, আমি হাতে ধরতে পারছি না। দেখো এমন করে করে নেব, এটা ঢিলা ভাবটা থাকবে না এমন করে করে নিলে। অথচ খুব সুন্দর হবে। এরকম করে সবগুলোকে করে নেব। আলু দেখো আমাদের আলুটা করা হয়ে গেছে। এবার আমরা ডিমগুলোকে ওরকম করে করে নেব।
তোমরা চাইলে শুধু আলু দিয়েও করতে পারো বা শুধু ডিম দিয়েও করতে পারো কাটলেটটা। যেহেতু ডিমের হচ্ছে শুধু ডিম দিয়ে করতে পারো। আমরা একটু আলুটা দিয়েছি যাতে মিশ্রণটা খুব সুন্দর হয়। ভালো করে কুড়িয়ে নেব। দেখো বাচ্চাদের এতে টিফিনও করে দিলে খুব সুন্দর হবে, অথচ ওরা খুব ভালোভাবে খাবে। দেখো আমাদের কোড়ানো রেডি হয়ে গেছে। চলো রান্নাঘরে যাওয়া যাক। আমরা রান্নাঘরে চলে এসেছি। কড়াইটা গ্যাসের উপর বসিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। ড্র করার জন্য তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা একটু নাড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। ছোটো ছোটো করে টুকরো করে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখো আমাদের পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা রসুনটা দিয়ে দেব। রসুনটা দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা করে গুলো দিয়ে দেব। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার করে বন্ধুরা, করে অবশ্যই আমাকে জানাবে কেমন খেতে হলো। রসুনটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আদাটা দিয়ে দেবো।
এবার একের পর এক মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা আর একটু গোলমরিচ গুঁড়ো দেব। দিয়ে এটাকে একটু নাড়িয়ে নেব। দেখো হয়ে গেছে। এবার আমরা যে কুড়িয়ে রেখেছিলাম যে মিশ্রণগুলো সেইগুলো দিয়ে দেব। আলু আর ডিমগুলোকে দিয়ে দেব। গ্যাসটাকে একটু আস্তে করে দিতে হবে, না হলে আমাদের তলাইতে ধরে যাবে। গ্যাসটাকে একটু আস্তে দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে ড্র করে নিতে হবে সুন্দর করে, যাতে এটা আঠার মতন হয়ে যায়। আর সুন্দর করে এটাকে করে নেব। সব মশলাগুলোকেও চারদিকে করে নেব এরকম করে এরকম করে। দেখো আমাদের মিশ্রণটা অনেকটাই হয়ে গেছে। দেখো তোমরা বুঝতে পারবে পুরো আঠা আঠা হয়ে গেছে। যত সুন্দর আঠা হবে তত সুন্দর ভালো হবে কাটলেটটা করতে। দেখো আমাদের কড়াইতে গায়েতে আর লাগছে না, মানে আমাদের ব্যাটারটা হয়ে গেছে। দেখো কড়াইয়ের গায়ে আর লাগছে না। সুন্দর আরেকটু করে করে আমরা লাবিয়ে নেব। এরকম করে এরকম করে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে হাতে একটু এটা দিয়ে দেবো গুঁড়োটা, দিয়ে এরকম করে চেপে নেব আমরা। যে যেমন শেপ দিতে চাও তেমন শেপ দিতে পারো। দেখো আমরা এরকম শেপ দিচ্ছি কাটলেটের মতন। তোমরা চাইলে এর পাশে কাঠিও দিয়ে দিতে পারো, আমরা আর কাঠি ইউজ করব না। দেওয়া হয়ে গেছে। একটু এই গুঁড়োটাকে ছড়িয়ে দেব। দেখো এরকম করে ছড়িয়ে দেব, দিয়ে ব্যাটারে ডুবিয়ে নেবো, ডিমের ব্যাটারে ডুবিয়ে নেবো। ডিমের ব্যাটারে ডোবানো হয়ে গেছে। দিয়ে ফের এই ডোর ব্যাটারে আনবো, এনে এরকম করে সুন্দর করে ফের দিয়ে দেব। এরকম করে দেওয়া হয়ে গেছে। দেখো এটাকে এবার আমরা রেখে দেব।
এরকম করে সবগুলোকে আমরা করে নেব। দেখো, আমাদের কাটলেটগুলো দু রকম শেপ দিয়েছি, একটা চ্যাপটানো শেপ দিয়েছি, একটা গোল গোল শেপ দিয়েছি, আমরা দু রকম শেপ দিয়েছি। এবার আমরা ভাজবো। গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা বসিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। তেলটা দিয়ে দেব ভাজার মতো। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার এগুলোকে দিয়ে দেব। এগুলোকে ভেজে নেব ভালো করে। গ্যাসটা একটু আস্তে করে দেব, যাতে ভিতরেরটাও খুব সুন্দর ভাজা হয়ে যায়। একটু ঘুরিয়ে দেব, এটাকে একটু উল্টে দেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমাদের ডিম কাটলেট রেডি হয়ে গেছে। সস দিয়ে এবার খেতে হবে। ডিম কাটলেটটা অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও করে খেয়ে দেখবে। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।